নাও।
আসি আম্মু।
দুষ্টুমি করো না বাবা।
ঠিক আছে আম্মু।
কে কে?
কেউ না মা, আমি।
রানা, কি হয়েছে বাবা?
কিছু না মা, এমনি।
এমনিতে কারো চোখে পানি আসে না বাবা। নিশ্চয়ই তোমার বুকের ভেতরে অনেক কষ্ট।
না মা, আমি কষ্টে কাঁদিনি, আনন্দে কেঁদেছি। একজন মাকে আমি রক্ষা করতে পেরেছি। মায়ের উপর অত্যাচার দেখলে আমার মাথা ঠিক থাকে না মা।
তোমার মা নেই?
না, আমার যখন 10 বছর বয়স তখন সন্ত্রাসীরা আমার মাকে একটা সামান্য সোনার চেনের জন্য আমার চোখের সামনে মেরে ফেলেছিল। আমি কিছু করতে পারিনি, শুধু চিৎকার করেছিলাম। তারপর থেকে শপথ করেছি জীবনে কোনোদিন কোনো মায়ের উপর নির্যাতন সহ্য করব না। আজ আপনাকে দেখে মনে হয়েছে আমি একটা কাজের মতো কাজ করেছি।
রানা, আর কোনোদিনও বলবে না তোমার মা নেই। আজ থেকে আমি তোমার মা।
আপনি?
হ্যাঁ বাবা, এসো আমার বুকে এসো।
মা, মা, মা গো, মা।
হ্যাঁ এসো।
20 বছর ধরে মায়ের বুকের গন্ধ কেমন জানি না মা। আমাকে আর তুমি দূরে সরিয়ে দিও না মা।
না বাবা, মা কি তার সন্তানকে আলাদা করতে পারে? আজ থেকে আমার দুই ছেলে, একজন দুর্জয় আরেকজন রানা।
দুর্জয়?
হ্যাঁ, যাকে তুমি অনেক মেরেছ।
এ আপনি কি বলছেন মা? দুর্জয় আপনার সন্তান, আর আপনি কিনা আমাকে?
আমি কি করেছি? দুর্জয় আমাকে কোনোদিনই ক্ষমা করবে না।
করবে। তুমি যা করেছো তা না জেনে না বুঝে করেছো, এরপর যা করবে তা জেনে বুঝে করবে। মায়ের মমতার জন্য করবে। টাকার চেয়ে কি মায়ের মমতা বড় নয়?
অনেক বড় মা, অনেক বড়। তুমি যা বলবে আমি তাই করব মা। দুর্জয় কোথায় বলো, আমি ওর পা ধরে ক্ষমা চাইবো।
হ্যাঁ বাবা, আমি বলে দিচ্ছি তুই ওকে কোথায় পাবি।
চাচা, মা কোথায়?
বাড়িতে কেউ নেই বাবা। শুনলাম কাল দুই পীরেরা ফতোয়া দিয়ে তোমার মায়ের।